তো সেক্ষেত্রেও আলাদা আলাদা অ্যাঞ্জেল আছে। মানে প্রত্যেকটা কাজের জন্য অ্যাঞ্জেল বা দেবদূত যাই বলেন আপনি, এরা এত মানে কি বলবো, এত ছোট ছোট কাজের জন্য হেল্প করে। মানে দেখা যাচ্ছে কেউ কোথাও গাড়ি নিয়ে গেছে, গাড়ি পার্কিং করতে জায়গা পাচ্ছে না, মানে খুঁজে পাচ্ছে না হঠাৎ করে, তাদের কাছে প্রে করলে সঙ্গে সঙ্গে হয়তো তারা কোনো না কোনো সূত্র বার করে দিল।
আচ্ছা। আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ আবারও চলে এসেছি অ্যাস্ট্রো পার্লারের নতুন একটি ভিডিওতে, নতুন একটি টপিক নিয়ে আলোচনায়। আজকে আলোচনা করব, এর আগে আমরা আলোচনা করেছিলাম এঞ্জেল কি বা এঞ্জেল কে। আজকে ম্যাডামের থেকে জেনে নেব যে এই যে এঞ্জেল, এনারা কি একজনই হন না একাধিক এঞ্জেল রয়েছেন। আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত। আজকের ভিডিওতে ওনার থেকে জেনে নেব এঞ্জেলের ব্যাপারে আরও কিছু তথ্য। ম্যাডাম, এই যে এঞ্জেল, আগের ভিডিওতে আমরা শুনলাম আপনার থেকে যে এঞ্জেল কলিং করা হয়, এঞ্জেলের মাধ্যমে হিল করা হয় এবং এঞ্জেল হচ্ছে এক কথায় দেবদূত বাংলায় যদি বলা হয়। তো এটা কি একজন দেবদূতই রয়েছেন নাকি অনেক দেবদূত রয়েছেন?
অনেক বললে ভুল হবে, অজস্র রয়েছে, অজস্র দেবদূত রয়েছে।
আচ্ছা।
তার মধ্যে বেসিক্যালি যারা আর কি অ্যাটনমেন্ট নেয় বা দীক্ষা পায়, প্রত্যেকেরই প্রথম চারজন গার্জিয়ান অ্যাঞ্জেল থাকে।
হুম হুম। আচ্ছা।
তো সেই চারজনকে সবার আগে কল করতে হয়, তো তারা গাইড করে।
ওকে। আচ্ছা।
এবার তারপরে সমস্যা অনুযায়ী আলাদা আলাদা তো রয়েছে।
আচ্ছা, মেন চারজন গাইড অ্যাঞ্জেল রয়েছেন, তার আন্ডারে আবার গার্জিয়ান বলা হয়।
ওদেরকে গার্জিয়ান বলা হয়।
তারপরেও তার নিচেও আরো অজস্র অ্যাঞ্জেল রয়েছেন।
তারপরে প্রচুর, হ্যাঁ অজস্র, হ্যাঁ
তো এই যে চারজন, মেন চারজন বললেন, এনাদের নাম কি আমরা জানতে পারি বা এনারা কোন ক্ষেত্রে কিসের জন্য কাকে?
মানে সবার উপরে যেমন আছেন আর্কাঞ্জেল মাইকেল, উনি একদম মানে সবসময় গার্জিয়ানের মতো সব কিছুতে হেল্প করে।
আর্কএঞ্জেল মাইকেল। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, মানে একজন আমাদের যেরকম কি হয়, একজন শিশুর কাছে তার পিতা যেমন, একজন অ্যাঞ্জেল থেরাপির কাছে বা অ্যাঞ্জেলকে যারা কল করবে তাদের কাছে সবার আগে মাইকেলের গুরুত্ব।
হুম। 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 আচ্ছা।
উনি একদম পিতার মতো ছায়া হয়েই সবসময় সঙ্গে থাকে।
ওকে।
তো তারপরে আরও তো রয়েইছে, মানে চারজন বলতে গেলে এবার ওদের স্থান আছে, সেই স্থানে তাদেরকে বসাতে হয় বা তারা সেইভাবে মানে
আচ্ছা। <coughs> আচ্ছা, মানে যখন কল করা হয় তাদেরকে একটা, আচ্ছা, সেখানে তাদেরকে বসিয়ে সেইভাবে তাদের সাথে।
প্রক্রিয়া আছে বিভিন্ন, সেভাবেই আসতে হয়। হ্যাঁ, সব কিছু তো এইভাবে ডিটেলস বলা সম্ভব না, তবে অজস্র অ্যাঞ্জেল আছে এবং বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যেমন কি বলবো, যেমন কোনো জিনিস আমার হারিয়ে গেছে বা কারো হারিয়ে গেছে, আমাকে জিজ্ঞেস করলো, বা আমার নিজেরও কোনো জিনিস হারিয়ে গেল, সেক্ষেত্রে অন্য একজনকে, মানে ওই চারজনকে তো কল করতেই হবে।
আচ্ছা। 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 আচ্ছা।
তার সঙ্গে যে সমস্যা, ওই এরা চারজন সর্বদাই হেল্প করবে, সব কাজে হেল্প করবে।
আচ্ছা।
সঙ্গে যে জিনিস হারিয়ে গেছে, এবার জিনিস হারিয়ে গেলে খুঁজে পেতে যিনি সাহায্য করেন, সঙ্গে তাকেও কল করতে হবে।
হুম। আচ্ছা।
তার কাছে সেই প্রার্থনা বা মানে অনুরোধ করতে হবে, তিনি আমাদের সাহায্য করবে যে তাড়াতাড়ি যাতে ওটা খুঁজে পেয়ে যায়।
ওকে, ওকে। <clears throat>
আর এটা হয়ও, আমার সাথে এটা হয়েওছে।
আচ্ছা, আচ্ছা। তো মেন ৪ জন অ্যাঞ্জেল, মানে গাইড অ্যাঞ্জেল, তার আন্ডারে আরও অ্যাঞ্জেল।
হুম। হুম।
তো এইবার ধরুন কেউ কোনো সমস্যা নিয়ে বলল, তাহলে আপনাদের কি প্রত্যেকটা সমস্যা অনুযায়ী প্রত্যেকটা আলাদা আলাদা অ্যাঞ্জেলকে কল করতে হয়?
হুম। হুম। হ্যাঁ।
নাকি গাইড অ্যাঞ্জেলকে যিনি মেইন ৪ জন তাদেরকে কল করে তাদেরকে বললেই তারা বলে দেয় বা বুঝিয়ে দেয় যে কাকে কল করা উচিত বা কাকে কল করা উচিত নয়?
না, ব্যাপারটা ওরকম নয়, চারজনকেই আগে কল করতে হবে।
<clears throat> হুম।
তাদের মানে ওটা বসা একটা প্রক্রিয়াটাই আলাদা, বসতে হবে নিজে, তারপরে যে কিছু প্রক্রিয়া নিজেদের থাকে সেগুলো করে তারপরে মন্ত্র বলতে হয়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তারপর চারজন গার্জিয়ান তাদেরকে কল করতে হয়। কল করা মানে তাদেরকে ডেকে যার যার স্থানে চারদিকে মানে আমাদের যে বডিটা আমরা বসলাম, চারজনকে চারদিকে আসতে অনুরোধ জানাতে হয় এবং তারা আসার একটা ফিলিংসও আমরা পেয়ে থাকি।
ডাকা। হুম। ও আচ্ছা, অনুরোধ জানাতে হয়। আচ্ছা।
তাদেরকে thank you বলতে হয়, ধন্যবাদ জানাতে হয়, যেহেতু আমরা সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কানেক্ট হয়ে যাই।
ওকে। হুম। কানেক্ট হচ্ছি।
তো তারপরে এবার আমার যে সমস্যা আছে, এক এক সমস্যার জন্য এক এক রকম অ্যাঞ্জেল আছে যারা স্পেশালিস্ট সেই কাজের জন্য, তো তাদেরকেও কল করতে হয়।
হুম। আচ্ছা। ওকে।
তারপরে এই যে চারজন আর ওই একজন, পাঁচজন, তাদেরকে একসাথে প্রার্থনাটা করতে হবে।
হুম। আচ্ছা।
চারজন তো হেল্প করবেই, আর যিনি স্পেশাল স্পেশালভাবে হেল্প করবে।
হুম। আচ্ছা। না, আমি বলতে চাইলাম যে কেউ কোনো প্রবলেম নিয়ে আসলো, সেটা শারীরিক হতে পারে বা মানসিক হতে পারে বা রিলেশনশিপ কিছু কিছু হতে পারে।
হুম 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 হুম, আলাদা আলাদা। হ্যাঁ।
তো কোনটার জন্য কে স্পেশালিস্ট সেটা কিভাবে বোঝা যায়?
আচ্ছা,
সেটাও কি আপনাদের যখন প্র্যাকটিস করছেন বা যখন শিখছেন?
সেটা তো আমরা আমরা জানি প্র্যাকটিসের মাধ্যমে, বা আমাদেরকে সেটা গুরুর কাছ থেকে পাওয়াই যায়।
আচ্ছা, সেটা শেখার সময় সেটা শিখে নিতে হয়।
হ্যাঁ, প্র্যাকটিস করে করে, হ্যাঁ, শেখার সময় পেয়ে যাচ্ছে।
আচ্ছা।
তারপরে সে প্র্যাকটিস করছে। এবার যখন নিজের প্রথমে যখন কেউ শেখে, সে নিশ্চয়ই নিজের সমস্যাগুলোই আগে মেটানোর চেষ্টা করবে।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে তখন ওই অ্যাঞ্জেলকে ডেকে ডেকে একটা হ্যাবিট হয়েই যায়। আর তখন সেগুলো মনেও থাকে যে আমাকে এই সমস্যার জন্য আমাকে একে ডাকতে হবে।
আচ্ছা। আচ্ছা।
যেমন কোনো শিশুর শারীরিক অসুস্থতা, সেক্ষেত্রে আলাদা একজন আছে।
আচ্ছা। আচ্ছা।
কোনো জিনিস দেখা যাচ্ছে কোনো প্রাকৃতিক দুর্ঘটনা হতেই পারে, রাস্তাঘাটে কখনো কেউ যাচ্ছে, হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হলো, বা দেখা যাচ্ছে বন্যা হলো, ভূমিকম্প হলো, সেক্ষেত্রে কি হয়, আমরা অ্যাঞ্জেলদের কাছ থেকে হেল্প নিতে পারি অন্তত বড় সড় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
দেখা যাচ্ছে দুর্ঘটনা অনেক বড় হওয়ার কথা, তাদের হেল্প চাইলে সেটা অনেক সীমিতর মধ্যে দিয়ে যেতে পারে এবং সেটা ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়।
আচ্ছা। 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 ওকে।
তো সেক্ষেত্রে তার ডিপার্টমেন্ট আলাদা, তো তার জন্য যিনি স্পেশাল আছে তাকে কল করতে হবে। তারপরে দেখা যাচ্ছে কোনো ঝগড়া কোনো একটা জায়গায় এরম হতেই পারে, যেরকম যারা সাংসারিক ঝগড়াও হতে পারে বা কোনো রাজনীতিবিদ যখন কোনো জায়গায় কোনো সবাই যাচ্ছে, দেখা যাচ্ছে কোনো একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, জেনারেলি হয়তো, বা আমরাও বাজার দোকান করতে গেলেও অনেক সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হই।
ওকে। <coughs> আচ্ছা। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রেও আলাদা আলাদা অ্যাঞ্জেল আছে, মানে প্রত্যেকটা কাজের জন্য অ্যাঞ্জেল বা দেবদূত যাই বলেন আপনি, এরা এত মানে কি বলবো, এত ছোট ছোট কাজের জন্য হেল্প করে। মানে দেখা যাচ্ছে কেউ কোথাও গাড়ি নিয়ে গেছে, গাড়ি পার্কিং করতে জায়গা পাচ্ছে না, মানে খুঁজে পাচ্ছে না হঠাৎ করে, তাদের কাছে প্রে করলে সঙ্গে সঙ্গে হয়তো তারা কোনো না কোনো সূত্র বার করে দিল।
আচ্ছা, আচ্ছা,
মানে এত ছোট ছোট কাজের জন্য এরা হেল্প করে থাকে।
আচ্ছা। ওকে। আচ্ছা, এখানে আমি জিজ্ঞেস করব যে এই যে আপনি বললেন যে ছোট, ছোট কাজের জন্য হেল্প করে থাকে।
হুম
খুব ভালো কথা। গাড়ি চালানোর সময় মানে পার্কিং এর সময় পার্কিং এর স্পেস খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম। হয়তো খুঁজে পাচ্ছে না বা হুট করে কোনো কিছু ইয়ে হচ্ছে, হ্যাঁ।
তারা হেল্প করছে। কিন্তু আপনি একটু আগে বললেন যে এঞ্জেল কলিং এর জন্য একটা প্রক্রিয়া আছে, বসার বলুন বা এই ব্যাপারগুলো।
হুম হুম।
তো গাড়ির ভেতরে সেই জিনিসটা কি সম্ভব?
না, এটা কিন্তু দেখা যাচ্ছে কেউ ট্রাভেল করছে, শুধু গাড়ির মধ্যে নয়, কেউ ট্রেনে বাসে ট্রাভেল করছে, তখনও কিন্তু জাস্ট হাতটা খোলা রাখতে হয়, চোখটা বন্ধ রাখতে হয়, মানে ইনস্ট্যান্টও এগুলো করা সম্ভব।
<clears throat> হুম। ট্রাভেল করছে, হ্যাঁ। আচ্ছা। ওকে।
কিন্তু এবার যখন আমি কোনো ঘরের ভেতরে বসবো বা একটা পরিবেশ করব, সেটা আরো ভালো হয়।
হুম।
কিন্তু অ্যাঞ্জেলরা সবসময় সাড়া দেয়, এটা বলতে পারি।
ওকে।
মানে কেউ যে কোনো বিপদে পড়বে বা যে কোনো একটা সমস্যার সম্মুখীন হলো, সবার আগে যদি সে অ্যাঞ্জেলকে মনে করে, এটা কিন্তু হয়ে যায় সঙ্গে সঙ্গে।
আচ্ছা।
এবং কিছু সিম্বল থাকে, কিছু ব্যাপার থাকে যেগুলো যারা Angel Therapy করেন তারা জানেন সেই কিভাবে উত্তরটা আসবে।
হুম। ওকে।
এর ভিতরে অনেকগুলো পয়েন্ট থাকে যার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে অ্যাঞ্জেল আমাদের সাহায্য করছে।
আচ্ছা। ওকে।
দেখা যাচ্ছে কোনো একটা নাম্বার আমরা বারবার দেখছি, সেই নাম্বারের মানেটা কি আছে সেইটাকে আমরা বুঝে নেবো যে কি বলতে চাইছে।
আচ্ছা, আচ্ছা।
এবার দেখা যাচ্ছে 222 আসছে, ওইটার মানে হতে পারে, আমি বলছি না যে ওটাই, মানে আমি জাস্ট বোঝানোর জন্য বলছি।
ওকে। আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
দেখা যাচ্ছে 222 আমরা দেখতে পাচ্ছি, তো আমরা ওর মানেটা বুঝে নিলাম, আশা ছেড়ো না, মানে কি আমি আশা করতে পারি জিনিসটা আমার হবে।
হুম। আচ্ছা। ওকে।
এইভাবে এরা সিম্বল দেয় আমাদের।
আচ্ছা।
তারপর দেখা যাচ্ছে কোনো জায়গায় দেখা যাচ্ছে 555 দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ওই 5-এর মানে কি আছে তখন বুঝে নিতে হবে।
ওকে।
হয়তো আমি বলছি না যে কোনোটা এটাই আছে, এবার দেখা যাচ্ছে এরকম আছে, ওটার মানে হয়তো এরকম হতে পারে যে আপনি আপনার কাজ করে যান, এরম হতে পারে, বা এরম হতে পারে ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, আশা ছাড়বেন না, তার মানে সেটা 50-50 চান্স আছে, এরকম কিছু মানে আমরা বুঝতে পারি।
হুম। না, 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 সেটা ঠিক আছে। আপনি উদাহরণ। আচ্ছা, আচ্ছা। <clears throat> ওকে। আচ্ছা, এই যে বললেন আপনি নাম্বারের মানে কি আছে?
হুম।
এই নাম্বারের মানেগুলো কি আপনারা আগে থেকে কোথাও লেখা আছে সেখান থেকে জেনে রাখেন?
হ্যাঁ, লেখা বলতে যখন আমাদের দীক্ষা হয় বা অ্যাটেনমেন্ট নেওয়া হয় গুরুর কাছ থেকে আমরা এগুলো পেয়ে থাকি, শেখানো হয়।
<clears throat> হুম। মানে সেই সময় শেখানো হয় আরকি।
হ্যাঁ।
ওকে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন করি যে কেউ যদি খারাপ মানুষ হয়ে থাকে, ফর এক্সাম্পল একজন মার্ডারার বা XYZ criminal, সে এঞ্জেল কলিং জানেন বা এঞ্জেল থেরাপিতে সে স্পেশালিস্ট, সে কি কোনো খারাপ কাজ করে, কোথাও ক্রাইম করে হোক বা মার্ডার করে হোক বা চুরি করে হোক, সে কি কোনো রকম কোনো অপরাধমূলক কাজ করে সে কি এঞ্জেল কল করে সে সেই অপরাধ থেকে বেঁচে বেরিয়ে যেতে পারে?
হুম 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 হুম। খুব ভালো প্রশ্ন। এখানে বলবো অপরাধটা বুঝতে হবে যে কোন অপরাধ, মানে আমরা কিভাবে বুঝি অপরাধ?
হুম
কেউ একটা মার্ডার করলো মানে যে সে মার্ডারার, আমাদের চোখে মার্ডারার, কিন্তু সে কোন পরিস্থিতিতে মার্ডার করেছে সেটা হয়তো আমরা দেখতে পাচ্ছি না, প্রমাণ হবে তারপরে, কিন্তু অ্যাঞ্জেলরা কিন্তু দেখতে পায়।
হুম হুম
কেউ যদি দেখা যাচ্ছে নিজের প্রাণ বাঁচাতে মার্ডার করেছে,
হুম। সেলফ ডিফেন্সে তো ডিফারেন্ট ইস্যু।
হতে পারে তো, তো সেক্ষেত্রে নিশ্চয়ই অ্যাঞ্জেলরা তাকে হেল্প করবে।
না, আমি সেলফ ডিফেন্সের ক্ষেত্রে বলছি না, আমি বলছি তার গ্রিডের কারণে।
কিন্তু কিন্তু যদি দেখা যাচ্ছে সে খারাপ কাজই করেছে, কোনো একজনের সাথে সে খারাপই করেছে, কখনোই অ্যাঞ্জেল সেটা সাথ দেবে না।
হ্যাঁ, সে এই কাজই করে। বা ধরুন সে চুরি করে বেরোতে গিয়ে তাকে কেউ আটকাতে গেছে, সেক্ষেত্রে সে
অ্যাঞ্জেল এবার চুরিটা সে কিসের জন্য করছে? সে কি পেটের দায়ে করছে? তার কি চুরি করারই খুব দরকার?
তার ওটাই হয়তো প্রফেশন।
কতটা ভালো করছে খারাপ করছে সেটা বিচার করে কিন্তু অ্যাঞ্জেল সাহায্য করে।
<coughs> আচ্ছা, <clears throat>
খারাপ কাজের সাথ কখনোই অ্যাঞ্জেল দেবে না। কেউ যদি মনে করে থাকে মানে আমি খারাপ কাজ করব তার জন্য আমি অ্যাঞ্জেলকে প্রাপ্ত করব বা দীক্ষা নেব বা যেভাবে হোক আমি তাদেরকে নিজের কাছে রাখবো, সাহায্য করবে আমাকে, আমি খারাপ কাজ করব, এটা কখনোই সম্ভব না।
সাহায্য নিয়ে আমি, হ্যাঁ। আচ্ছা।
এটা একদমই সম্ভব না।
<clears throat>
অ্যাঞ্জেলরা তার কথা শুনবেই না, সে ফিলিংসই পাবে না।
আচ্ছা, মানে ধরুন তার কাউকে যদি বলা হয় চুরি করছো কেন, সে বলবে যে আমি পেটের দায়ে চুরি করছি, কিন্তু তার প্রফেশনটাই চুরি করা, সে অন্য কোনো কাজ করতেই চায় না।
দেখুন, আমরা সাধারণ দৃষ্টিতে বুঝতে পারি না যে সে প্রকৃত পেটের দায়ে করছে নাকি তার স্বভাবগতভাবে করছে, কিন্তু অ্যাঞ্জেলরা তো আমাদের ঊর্ধ্বে, তারা তো সূক্ষ্ম দেহ নিয়ে সব জায়গায় ঘুরছে, দেখতে পাচ্ছে কে কতটা অন্যায় করছে।
ঠিক, সে তো 100 বার। অবশ্যই, অবশ্যই। ঠিক।
যদি কেউ অন্যায় মানসিকতা নিয়ে বা অসৎ মানসিকতা নিয়ে কোনো কাজ করে, অ্যাঞ্জেল কখনো সাহায্য করবে না, এটা পরিষ্কার।
হুম। আচ্ছা। ওকে।
কিন্তু যদি সৎ সাহায্য নিয়ে, অনেক সময় কি আমরা তো মিথ্যে কথাও অনেক কারণে বলে থাকি ভালো করার জন্য, তো সেই রকম যদি কোনো পজিশন হয় নিশ্চয়ই অ্যাঞ্জেল সাহায্য করবে।
ঠিক কথা। হুম। ওকে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এঞ্জেল একাধিক এঞ্জেল হয়ে থাকে, তার মধ্যে চারজন স্পেশাল এঞ্জেল হয়ে থাকেন, মাস্টার এঞ্জেল বলা যেতে পারে তাদেরকে। এবং এঞ্জেলরা কোন ক্ষেত্রে সাহায্য করে, আপনি যদি কেউ অপরাধমূলক কাজ করে এঞ্জেল কল করে সেখান থেকে মুক্ত হতে চান, সেটা কতখানি সম্ভব বা সম্ভব আদৌ কিনা সে ব্যাপারটাও কিন্তু জানতে পারলেন। আপনাদের যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ম্যাডামের থেকে যদি আপনারা কেউ এঞ্জেলের মাধ্যমে হিলিং বা কিওরের জন্য যোগাযোগ করতে চান, সেটাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করতে ভুলবেন না। আর অবশ্যই ইউটিউবের নতুন একটা অপশান এসেছে হাইপ বাটন, সেটাও কিন্তু প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।